সবাই ভালো আছো। hsc পরীক্ষার পর তোমাদের মূল কাজ হচ্ছে admission নিয়ে পড়াশোনা করা। এডমিশনে আমাদের দুই ফরম্যাটে পরীক্ষা হয়, একটা রিটেন আর একটা হচ্ছে এমসিকিউ। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের এমসিকিউতে পরীক্ষা হয়। আজকের ভিডিওতে আমি কথা বলবো তোমরা admission পরীক্ষায় কীভাবে এমসিকিউতে এগিয়ে থাকবে। এমসিকিউ পরীক্ষা কিন্তু আমরা hsc তেও দিছি, তারপর admission আমরা দিব। দুই ক্ষেত্রে কিছু পার্থক্য আছে। প্রথম পার্থক্য হচ্ছে এখানে সময় কম, আমাদের টাইম ম্যানেজমেন্ট করা লাগবে। দ্বিতীয় পার্থক্য হচ্ছে এটা একটা কম্পিটিশন, আমাকে অন্য চেয়ে এগিয়ে থাকা লাগবে। কেউ যদি 23 পায় আমাদের 24 পাইতে হবে, কেউ যদি 10 পায় আমি 11 পেলেও চলবে। তো এটা হচ্ছে আমার পার্থক্য। তো এসব বিষয়ে আমি কীভাবে নিজেকে এগিয়ে রাখবো, কীভাবে আমি ভর্তি পরীক্ষায় একটা ভালো মার্কস আনবো, এমসিকিউতে আমি কীভাবে ভালো করবো, তা নিয়েই মূলত এই ভিডিওতে কথা বলবো। চলো শুরু করা যাক। এই ভিডিওতে মূলত আমি চারটা ধাপে সাজিয়েছি। প্রথমে আমি কথা বলবো হচ্ছে এমসিকিউ সহ যে কোনো ধরনের প্রশ্নের জন্য কমন গাইডলাইন। আমার এমসিকিউ হোক বা অন্য যে কোনো ফরম্যাট হোক, তার জন্য কিছু কমন গাইডলাইন তো অবশ্যই আছে। তারপর হচ্ছে এমসিকিউতে ভালো করার জন্য স্পেশাল গাইডলাইন, যেটা এই ভিডিওর একটা স্পেশাল পার্ট। তারপর হচ্ছে এমসিকিউ টাইম ম্যানেজমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষায়। তারপর আমাকে এমসিকিউ পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, এটাতে আমি শেয়ার করব কীভাবে আমি নিজেকে প্রস্তুত করছি এমসিকিউ পরীক্ষার জন্য। চলো প্রথম পয়েন্ট দিয়ে শুরু করা যাক। এমসিকিউ সহ যে কোনো প্রশ্নের জন্য কমন গাইডলাইন। প্রথমত হচ্ছে প্রশ্ন ভালো করে পড়া, এটা সবাই বলবে, যে কোনো পরীক্ষার জন্য অবশ্যই প্রশ্ন ভালো করে পড়তে হবে। এটা এক্সট্রাভাবে বলতেছি কেন, কারণ আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথে, বিশেষ করে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আমাদের একক নিয়ে ডিল করা লাগে। তো এক এক জায়গায় এক এক একক ইউজ করে, এগুলো আমাদের খেয়াল করা লাগবে, কোন ইউনিট ইউজ করছে, কোন একক ইউজ করছে, এগুলো কিন্তু ভালো করে পড়া লাগবে। আর হচ্ছে কোয়েশ্চেনে কী চাইছে ওটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমার চাইছে একটা, আমি যদি আরেকটা আনসার করে আসি ওটা কিন্তু অবশ্যই ভুল হবে। তারপর হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে অপশনগুলো ভালোভাবে পড়া। ধরো আমার চারটা অপশন আছে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দুইটা কাছাকাছি অপশন থাকে মাঝে মধ্যে। তো তখন যদি তুমি একটা অপশন দেখে দাগিয়ে দাও, বাকি তিনটা না দেখো, তখন কিন্তু বিপদে পড়তে পারো। তাই তারপর হচ্ছে প্রশ্নের তথ্য কোন একেও দেওয়া আছে, তার উত্তরে কোন একে বের করতে বলা হয়েছে তা খেয়াল রাখা। এটা এক নম্বর পয়েন্টে বলছি, তাও এক্সট্রাভাবে বলতেছি। ধরো আমার ব্যাগ দেওয়া আছে কিলোমিটার পার আওয়ারে, আমার হিসাব নিকাশ করে বের করছে কিলোমিটার পার আওয়ারে, কিন্তু আমার কোয়েশ্চেনে চাইছে মিটার পার সেকেন্ডে। আমার কিন্তু এটা মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে, না হলে এটা অবশ্যই ভুল হবে। বুঝতে পারছো?
এবার কথা বলবো এমসিকিউতে ভালো করার স্পেশাল গাইডলাইন নিয়ে। প্রথম পয়েন্ট, সরাসরি উত্তর করতে অসুবিধা হলে এক একটা করে অপশন বাদ দেওয়ার মাধ্যমে দাগাতে পারো, বিশেষ করে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্নে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, ধরো আমার একটা কোয়েশ্চেন আছে যেটা আমি যদি সলভ করতে যাই তাহলে আমার অনেক টাইম যাবে অথবা আনসার নাও মিলতে পারে, তখন আমি চেষ্টা করবো অপশন বাদ দেওয়ার। ধরো আমার ক, খ, গ, ঘ আছে, আমি চাইবো আমি কোনটা কোনটা বাদ দিতে পারতেছি। ধরো আমার ক হবে না, আমি বুঝলাম গ কোনোদিনও হবে না, তার মানে খ এবং ঘ এর মধ্যে তুলনা করে আমি দাগাতে পারবো, তখন আমার কাজটা একটু সুবিধা হয়ে গেছে। আর যদি আমি সরাসরি বের করতে পারি তাহলে তারও ভালো। তারপর হচ্ছে বিশেষ করে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্নে এটা খুব কাজে দেয়। কীভাবে দেখো তো, ধরো আমার তিনটা ডাটা দেওয়া থাকে, 1, 2, 3 এরকম দেওয়া থাকে। তো কোয়েশ্চেন করে কি এই তিনটার মধ্যে কোনটা সঠিক, 1 ও 2 নাকি 2 ও 3 নাকি 1 ও 3 নাকি 1, 2 ও 3টাই, এরকম থাকে। তো এখান থেকে যদি আমি একটা অপশনকে বাদ দিতে পারি তাহলে কিন্তু আমার আর কিছুই করা লাগবে না। ধরো আমি 3 নাম্বারকে বাদ দিলাম, তার মানে আমার 3 নাম্বার তথ্যটা ভুল, তার মানে আমার সঠিক হচ্ছে কি 1 ও 2 সঠিক হইতেও পারে না হইতে পারে। এখন দেখো আমি যদি 3 নাম্বার বাদ দিই তাহলে আমার এটা বাদ দিতে হবে, আমার এটা বাদ দিতে হবে, আমার এটা বাদ দিতে হবে, কারণ এখানে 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 সব জায়গায় আমার কি আছে, 3 আছে, তো আমার বাকি আছে কোনটা, শুধু এটা। তো এইভাবে আমি কিন্তু বহুপদী সমাপ্তি সূচক করে ফেলতে পারি, যদিও আমার এডমিশন এটা আসে না বললেই চলে, যদি আসে আর কি। তারপর হচ্ছে ক্যালকুলেটর hacks অ্যাপ্লাই করা, এটা খুবই গুরুত্বপূর্ণ যেখানে আমার ক্যালকুলেটর অ্যালাউড। এটা আমি যদি ক্যালকুলেটর কী করি, ক্যালকুলেটর দিয়ে সলভ করি তাহলে আমার টাইম অনেক বাঁচবে। তারপর হচ্ছে কি খুবই ভুল হওয়ার সম্ভাবনা কম, বুঝতে পারছো? তারপর হচ্ছে অপশন টেস্ট করা, অর্থাৎ উত্তরের মাধ্যমে প্রশ্ন চাই, এটা খুবই একটা ভালো একটা টেকনিক। আমার কোয়েশ্চেন আছে ধরো
জটিল একটা ইকুয়েশন আছে।
যেখান থেকে আমার থিটা মান বের করা লাগতেছে, তো এটা যদি আমি বের করতে যাই তাহলে আমার ভুল হইতে পারে বা নাও মিলতে পারে ম্যাথ, এবং সময় যাবে অনেক। তো আমি যদি চারটা অপশন আছে, চারটা অপশন যদি ক্যালকুলেটর বসায় বসায় দেখি তাহলে আমার কিন্তু খুব একটা টাইম লাগবে না, এটা আমি সহজে করে ফেলতে পারবো। আর যেখানে আমার ক্যালকুলেটর অ্যালাউড না সেখানে চেষ্টা করবো মানটা বসানোর, যদি পসিবল না হয় তাহলে আমি গতানুগতিক ওয়েতে চেষ্টা করব, যদি অনেক বেশি কঠিন হয় তাহলে স্কিপ করাই বেটার।
তারপর হচ্ছে শর্টকাট সূত্র বা পদ্ধতির প্রয়োগ। তোমার ভালো হয় তুমি বেশ কিছু সূত্রের শর্টকাট মুখস্থ করে রাখো, এটা খুবই কাজে দিবে। তুমি কম সময়ে এমসিকিউ সলভ করার ক্ষেত্রে, টাইম ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে এটা খুবই কাজে দেয়। তারপর হচ্ছে যথাসম্ভব বেশি দাগানো, প্রশ্ন সম্পর্কে ন্যূনতম ধারণা থাকলেও দাগানোর চেষ্টা করবে। অর্থাৎ ধরো তুমি কনফিউশন আছো 10টা কোয়েশ্চেন, 10টা কোয়েশ্চেনে তুমি কনফিউশন আছো, এটা হতেও পারে নাও হতে পারে, মানে মোটামুটি তোমার আইডিয়া আছে, কিন্তু তুমি 10টা প্রশ্ন স্কিপ করতেছো, এটা কিন্তু একটা ভুল কাজ। তোমার করা উচিত 10টা প্রশ্ন দাগানো উচিত। কারণ দেখো তোমার যেহেতু তোমার মোটামুটি আইডিয়া আছে, 10টার মধ্যে তোমার সর্বোচ্চ কয়টা ভুল হইতে পারে, 5টা 6টা। ধরো আমি 8টা ভুলেছি ধরলাম, 8টা যদি ভুল হয় তোমার কয় নাম্বার কাটা যাবে? 2 নাম্বার কাটা যাবে। আর বাকি 2টা ঠিক হওয়ার জন্য কয় নাম্বার পাবা? 2 নাম্বার পাবে। অর্থাৎ আলটিমেটলি তুমি 0 পাচ্ছ যদি তোমার 8টা ভুল হয়। কিন্তু তোমার যদি 8টার চেয়ে কম ভুল হয় তাহলে কিন্তু তুমি ভালো একটা মার্কস পাবে, অর্থাৎ অন্তত কিছু তো কিছু মার্কস পাবা, বুঝছো? এগুলো কখন? যখন তুমি 10টা প্রশ্ন সম্পর্কে তোমার ন্যূনতম কিছু একটা আইডিয়া আছে, বুঝতে পারছো? তারপর হচ্ছে একেবারে অজানা হলে স্কিপ করতে পারো। ধরো আমার কোনো আইডিয়া নেই, আমাকে উগান্ডার রাজধানী জিজ্ঞেস করছে, এটা নিয়ে আমি কিছু জানি না, তো আমি দাগাবো না, আমি অপশন বাদ দিতে পারতেছি না, তারপর ক্যালকুলেটর hacks অ্যাপ্লাই করতে পারতেছি না, মানে কোনো কিছুই করতে পারতেছি না, তখন আমি স্কিপ করবো। এবার আসে এমসিকিউ টাইম ম্যানেজমেন্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমার বেশিরভাগ ক্ষেত্রে কী থাকে, টাইম কম থাকে। মেডিকেলে আমার 100টা এমসিকিউ দেখাতে হয় 60 মিনিটে, তারপর হচ্ছে বুয়েট প্রিলিতে আমার এমসিকিউ 100টা, টাইম হচ্ছে 60 মিনিট, জিএসসিতেও সেম। তবে সিকিউরিটি একটু টাইম বেশি থাকে, তবে আমার ওভারঅল কি টাইম তুলনামূলক কম। এখন প্রথম পয়েন্ট হচ্ছে আমার প্রথমে একবার পুরো প্রশ্ন শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখা। এটা কেন? এটা খুবই কাজে দেয়, কারণ আমার সাবজেক্ট কয়েকটা আছে, কোনটা দিয়ে শুরু করব এটার জন্য এই প্রথম পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি সহজ এবং কম সময়ে করতে পারবো এমন সাবজেক্ট চুজ করি, তাহলে এটা আমার পরীক্ষাকে অনেক বুস্ট আপ করবে। আমি যদি কঠিন দিয়ে শুরু করি তাহলে দেখা যাবে আমি আটকে গেছি, আমার সময় চলে যাচ্ছে, বা আমি পরীক্ষার হলে হতাশ হয়ে গেছি। কিন্তু আমি যদি ইজি প্রশ্ন দিয়ে শুরু করি তাহলে এটা আমার কী হবে, আমাকে স্পিড দিবে, আমাকে একটা আত্মবিশ্বাস দিবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে যে বিষয়টা সহজ ও কম সময়ে উত্তর করা যায় সেটা দিয়ে শুরু করা। এই যে এটা আগে বললাম যে যে সাবজেক্টটা ইজি এবং আমি কম টাইমে করতে পারবো ওটা দিয়ে শুরু করা। এটার জন্য আমার প্রথম পয়েন্ট গুরুত্বপূর্ণ, কারণ আমার কোয়েশ্চেন থেকে বুঝতে হবে কি কোন সাবজেক্ট কঠিন করছে, কোন সাবজেক্ট ইজি করছে। এটা একবার চোখ বুলালে আসলে বুঝতে পারবা।
তারপর হচ্ছে জানা জ্ঞানমূলক প্রশ্নগুলো আগে করা, তারপর হচ্ছে গাণিতিক ও বহুপদী সমাপ্তি সূচকগুলো করা। আমার পরীক্ষায় জ্ঞানমূলকও আসে, তারপর হচ্ছে গাণিতিকও আসে। তো জ্ঞানমূলকের মধ্যে তুমি কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন পারো, কিছু কোয়েশ্চেন হয়তো পারো না, তো যেগুলো পারো সেগুলো সবার আগে দাগিয়ে ফেলবা, কারণ এগুলো তোমার চিন্তা করা লাগতেছে না, তুমি জানো দাগা দিচ্ছ। কিন্তু গাণিতিক সমস্যার ক্ষেত্রে তোমাকে একটু বের করা লাগবে, টেকনিক ফলো করা লাগবে, সূত্র অ্যাপ্লাই করা লাগবে। তো এগুলো একটু সময় সাপেক্ষ, যেগুলো সময় কম লাগে সেসব প্রশ্ন আমি আগে সলভ করে ফেলার চেষ্টা করবো, তারপর হচ্ছে গাণিতিকে যাব। তারপর গাণিতিক করার পর যেসব জ্ঞানমূলক আমি পারতেছি না ওগুলো নিয়ে চিন্তা করলে করতে পারো। তারপর হচ্ছে এটা দাগাবো নাকি ওটা দাগাবো, এটা নিয়ে কনফিউশনের সময় নষ্ট না করা। ধরো আমার চারটা অপশন আছে, তার মধ্যে আমি ক এবং খ এর মধ্যে কনফিউজড, আমি কোনটা দাগাবো? তুমি হয় একটা দাগাই দিবা, না হয় স্কিপ করে যাবো, বুঝতে পারছো? তো এটা নিয়ে যদি তুমি কনফিউশনে টাইম নষ্ট করে ফেলো তাহলে কিন্তু পরের ইজি কোয়েশ্চেন তোমার হাতছাড়া হয়ে যাবে। এবার আসো কীভাবে এমসিকিউ পরীক্ষার জন্য আমি নিজেকে প্রস্তুত করব। আমাকে কিন্তু শুরু থেকেই যখন আমি পড়ালেখা করব, যখন আমি প্র্যাকটিস করব, তখন থেকে কিন্তু আমাকে নিজেকে এমসিকিউ পরীক্ষার জন্য আস্তে আস্তে প্রস্তুত করা লাগবে। প্রথমত বেশি বেশি প্র্যাকটিস করা, অনুশীলন এবং কোয়েশ্চেন ব্যাংক। মেডিকেলের জন্য কিন্তু এই অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আমার ভালোই কোয়েশ্চেন আসে, হুবহু তুলে দেয়। তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি যারা আছো তাদের কিন্তু কোয়েশ্চেন ব্যাংক আরও বেশি গুরুত্বপূর্ণ। কোয়েশ্চেন ব্যাংকে যেসব টাইপ আছে ওইখান থেকে প্রায়ই রিপিট করে, হয়তো কোয়েশ্চেন হুবহু আসে না, কিন্তু ওই টাইপের কোয়েশ্চেন কিন্তু ভালোই আসে। তুমি যদি কোয়েশ্চেন ব্যাংকের উপর ভালো দখল থাকে তাহলে আশা করা যায় তুমি পরীক্ষায় ভালো করবে। তারপর হচ্ছে সিলেবাসের সকল সূত্র আয়ত্ত করার। ধরো আমার একটা অধ্যায় আছে, এটা আমি স্কিপ করতেছি যে আমি পারতেছি না, থিওরি অনেক কঠিন। আমি চেষ্টা করবো ওই অধ্যায়ের অন্তত সূত্রগুলা মনে রাখার, সূত্রগুলা কি বুঝায়, ওগুলা দ্বারা কি বুঝায়, তারপর হচ্ছে কি ওটা আমি কখন অ্যাপ্লাই করব, তারপর হচ্ছে কি ওটার ইউনিটগুলো কি কি, অর্থাৎ ওখানে আমি কোন এককে তথ্যগুলো বসাবো। এই কয়েকটা বিষয় খেয়াল রেখে আমার সূত্রগুলো যদি মুখস্থ করে ফেলি তাহলে কিন্তু আমার অধ্যায়টা শেষ না করলেও বা অধ্যায়টা না পড়লেও আমার কিছু কিছু ধারণা থাকবে, ওইখান থেকে যদি কোয়েশ্চেন চলে আসে তাহলে আমার থিওরি উইক হওয়ার পরেও কিন্তু আমি ভালো আনসার করতে পারবো। তবে ভালো হয় তুমি অধ্যায়টাও শেষ করো, স্কিপ না করার চেষ্টা করাই ভালো। তারপর হচ্ছে প্র্যাকটিস করার সময় তিনটি ধাপ অনুসরণ করতে পারো। প্রথমত হচ্ছে কি, প্রথমে মনে মনে করে ফেলার চেষ্টা করা। একটু বলে রাখি, এটা হচ্ছে আমার কি অপশনাল, এটা আমি নিজে ফলো করতাম, তোমরা চাইলে করতে পারো, না চাইলেও খুব একটা সমস্যা নেই। এটা যে খুব গুরুত্বপূর্ণ টেকনিক এরকম কিছু না, এটা আমার জন্য ইফেক্টিভ ছিল তাই আমি শেয়ার করতেছি। প্রথম হচ্ছে মনে মনে করে ফেলার চেষ্টা করা।
জ্ঞানমূলক কোয়েশ্চেন তো তোমার রাফ করার দরকার নাই, তুমি এমনি আনসার করতে পারো। যেসব একটু কি ম্যাথমেটিক্যাল বা একটু রাফ করা লাগে সেসবের ক্ষেত্রে চেষ্টা করবে কি আমি রাফ না করে বা ক্যালকুলেটর ইউজ না করে মাথায় করে ফেলার চেষ্টা করবো। এটা আমার কি করবে, এটা আমাকে হেল্প করবে আমার স্পিড বাড়ানোর জন্য, এটা আমার টাইম ম্যানেজমেন্টে হেল্প হবে। তুমি যখন প্র্যাকটিস করবা তখন এই টেকনিকটা ফলো করবা। এটা তারপর হচ্ছে আমি করবো শুধু ক্যালকুলেটর ব্যবহার করা। এটা অবশ্যই ইঞ্জিনিয়ারিংদের জন্য, যাদের কি ক্যালকুলেটর অ্যালাউড তাদের ক্ষেত্রে। মানে আমি খাতায় দাগ না দিয়ে, খাতায় রাফ না করে চেষ্টা করবো কি ম্যাথটা সলভ করে ফেলার বা ফিজিক্সটা সলভ করে ফেলার। তারপর যদি এই দুটাই কাজে না দেয় তাহলে আমি খাতায় লিখে চেষ্টা করব এবং এক্ষেত্রে আমি যথাসম্ভব সহজ পদ্ধতি ফলো করব। বুঝতে পারছো? ধরো আমি পারি নাই, তিনটা স্টেজ ফলো করলাম তাও আমি পারি নাই, তবে আমি সলিউশন দেখলাম, এখন সলিউশনটা আমার একটু কঠিন লাগতেছে বা আমি বুঝতে পারতেছি এটা যদি আমি পরীক্ষায় অ্যাপ্লাই করতে চাই আমার সময় যাবে বা ভুল হইতে পারে, তখন আমি চেষ্টা করবো আমি নিজের মতো একটা সলিউশন বানানোর, নিজের মতো একটা শর্টকাট তৈরি করার। তাহলে এটা আমাকে কম সময়ে এবং নির্ভুলভাবে সলভ করার জন্য কাজে দিবে। তারপর হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেওয়া। তুমি অবশ্যই বেশি বেশি পরীক্ষা দিবে, এটা অফলাইন হোক, নিজে নিজে হোক, অনলাইন হোক। তবে আমি সাজেস্ট করবো অবশ্যই অফলাইনে পরীক্ষা দিবা, এটা খুবই দরকারি। অনলাইন বা নিজে নিজে প্র্যাকটিসের চেয়ে অফলাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তুমি যখন পড়বা তখন চেষ্টা করবা নিজে নিজে যাচাই করার। অধ্যায়টা শেষ করলা, তারপর হচ্ছে একটু কোয়েশ্চেন ব্যাংক তুমি আনসার না দেখে চেষ্টা করবা, অনুশীলনী আনসার না দেখে নিজে নিজে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার সময় উপরের স্টেপগুলো ফলো করতে পারো। তাহলে আশা করা যায় তুমি একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে যেতে পারবা। এমসিকিউ পরীক্ষা কিন্তু খুব একটা কঠিন হয় তেমন না। আমাদের সমস্যা হয় টাইম ম্যানেজমেন্টের সমস্যা হয়, তারপর হচ্ছে কি আমার কোয়েশ্চেন সিলেকশনের সমস্যা হয়। তো এসব বিষয়ে কাটিয়ে উঠতে পারলে কিন্তু তুমি একটা ভালো মার্কস তুলতে পারবা। বুঝতে পারছো? আর কথা হচ্ছে এটা একটা কম্পিটিশন, কোয়েশ্চেন যদি কঠিন হয় সবার জন্য কঠিন, কোয়েশ্চেন যদি ইজি হয় তাহলে বেশিরভাগের জন্য ইজি। তোমাকে চেষ্টা করতে হবে আমি কীভাবে অন্যজন হচ্ছে এগিয়ে থাকবো। তোমাদের জন্য শেষ কিছু কথা, আমি এই যে কিছু গাইডলাইন শেয়ার করলাম, তোমরা অনেকের কাছ থেকে এরকম গাইডলাইন পাবা, একটু হয়তো ভিন্ন ধরনের পাবা। সব কিছু যে তোমার লাইন বাই লাইন ফলো করতে হবে এরকম কিছু না, তুমি নিজের মতো ফলো করবা। যেসব কিছু ফলো করে তোমার নাম্বার ভালো আসতেছে, তোমার পরীক্ষা ভালো হচ্ছে, তুমি ইফেক্টিভলি পরীক্ষা দিতে পারতেছো, সেসব বিষয় তুমি ফলো করবা। এসব বিষয় তুমি বুঝবে কীভাবে? এসব বিষয় বোঝার সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে কি অফলাইন এক্সাম দেওয়া। তুমি পড়ালেখা করতে পারো বা না পারো, প্রস্তুতি নিতে পারো বা না পারো, পরীক্ষার আগের দিন রিভাইজ দিতে পারো বা না পারো, অবশ্যই অফলাইন এক্সামটা দিবা। নাম্বার কম আসুক, নাম্বার কম আসলে হতাশ হওয়া যাবে না। তুমি নাম্বার কম আসতে কেন এটা একটু দেখবা। তারপর হচ্ছে কোন কোয়েশ্চেনে তোমার টাইম চলে গেছে, কোন কোয়েশ্চেন তোমার ভুল হয়েছে, কোন টেকনিক ফলো করা উচিত ছিল, এটা তো আমি আরও ইজিলি করতে পারতাম। এভাবে চিন্তা করবা, এভাবে চিন্তা করে আস্তে আস্তে নিজের প্রোগ্রেস করবা। এক সময় দেখা যাবে তুমি একটা ভালো পর্যায়ে চলে আসছো, তোমার পরীক্ষা ভালো হচ্ছে এবং মেইন এক্সাম অর্থাৎ এডমিশন এক্সামও তোমার ভালো হবে আশা করা যায়।
সো প্রস্তুতি নিতে থাকো, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।